আসসালামু আলাইকুম। আজকে ওসমান হাদি ভাইকে হারিয়ে আমরা জানি আমরা কি হারিয়েছি, কত বড় মাপের একজন নেতা হারিয়েছি, কত বড় সম্পদ হারিয়েছি। আমরা কি চাইবো আরও কয়েকজন নেতা হারিয়ে ফেলি, লাইক হাসনাত আবদুল্লাহ ভাই? আমরা আর কোনো নেতা হারাইতে চাই না। এই যে তরুণ তুর্কি, এদের অনেক জ্ঞান, ওদের অনেক প্রজ্ঞা আছে, যেগুলো আমাদের দেশের রাজনীতির জন্য, দেশের ভালোর জন্য দরকার। কিন্তু ওনারা যেভাবে আগাচ্ছে, এটা তো ভালো আগানো নয়। ভারত আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী সামরিক ক্ষেত্রে, এটা আমরা সবাই জানি। এখন ভারতের সাথে খেলতে হলে face to face, one to one versus আমরা খেলে কতটুকু টিকতে পারবো? হ্যাঁ, আমরা হাদি ভাইয়ের মতো পুরো দেশবাসীর ভালোবাসা নিয়ে পৃথিবী ছাড়তে পারবো, কিন্তু দেশকে তো কিছু দিতে হবে, বেঁচে থাকতে হবে আপনাকে। তো আপনি বেঁচে থেকে দেশকে কিছু দিতে পারলেই তবে আমরা দেশবাসী উপকৃত হব। তাহলে আপনি ইন্ডিয়ার সাথে বলেন, দেশের অভ্যন্তরীণ দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দালালদের সাথে আপনার ব্রেন দিয়ে খেলতে হবে, কূটনৈতিকভাবে খেলতে হবে, বুদ্ধি ও প্রজ্ঞা দিয়ে খেলতে হবে। তবেই আমরা দেশবাসী ভালো কিছু পাবো, আমাদের দেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। কিন্তু আমরা হুটহাট মুখ দিয়ে ভারত দখল করে ফেলা, ভারতকে হুমকি দেওয়া, এগুলো করে আমাদের দেশকেই তো আমরা বিপন্নতার মুখে ঠেলে দিচ্ছি, আমরা অস্থিরতার মুখে ঠেলে দিচ্ছি। ভারত আমাদেরকে খোঁচাচ্ছে, খোঁচায় খোঁচায় আমাদের মধ্য দিয়ে আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমরা নিজেরা নিজেরা ক্ষতিগ্রস্ত করছি, আর তারা আমাদেরকে বিশ্ব দরবারে খারাপ করার জন্য রসদ পেয়ে যাচ্ছে। তারা আমাদেরকে যে খোঁচাচ্ছে, এই খোঁচানো ব্যাপারগুলোকে যদি আমি কূটনৈতিকভাবে হ্যান্ডেল করি, যদি আমি ব্রেন দিয়ে হ্যান্ডেল করি, তবেই তো আমার দেশের জন্য ভালো হবে। কিন্তু সেই ব্যাপারটা আসলে মিসিং। এই যে আমাদের যারা নতুন তরুণ তুর্কি আছে, হাসনাত আবদুল্লাহ ভাই থেকে শুরু করে সারজিস আলম থেকে শুরু করে যারা আছেন, তারা যদি ব্রেন দিয়ে খেলতেন তবে দেশের জন্য ভালো হতো। এখন তো খুব ভয় হয়, হয়তোবা হাদি ভাইয়ের মতো তাদেরকেও আমরা অকালে হারিয়ে ফেলবো। যদি হারিয়ে ফেলি তাহলে আমাদের দেশের কি হবে? আমাদের দেশ কি তবে এরকমই থেকে যাবে সারা জীবন অনুন্নত? এই যে ইন্ডিয়া আমাদেরকে কেন খোঁচাচ্ছে? কারণ আমরা ইন্ডিয়ার থেকে দুর্বল, অর্থনৈতিক, সামরিক সব দিক থেকে দুর্বল। তো আমরা তো ইন্ডিয়ার থেকে ভালো কিছু হইতে হবে, ভালো পর্যায়ে যাইতে হবে, তবেই না আমরা ইন্ডিয়ার সাথে খেলতে পারবো। নয়তো আমরা কি দিয়ে খেলবো? ওয়ান ভার্সেস ওয়ান বুক পেতে দিব, তারা গুলি করে চলে যাবে, আমরা মরে যাব, মানুষ আমাদেরকে মনে রাখবে, এই পর্যন্তই শেষ।
যদি আমরা দেশ ও দশের জন্য কাজ করতে হয় তবে আমাদেরকে বুদ্ধি ও প্রজ্ঞা দিয়ে কাজ করতে হবে। আমার মনে হয় এখন যেভাবে হচ্ছে এইটা জাস্ট তাদের পাতানো ফাঁদেই আমরা শুধু পা দিচ্ছি, তারা আমাদেরকে খোঁচাচ্ছে, আমরা তাদের পাতানো ফাঁদে পা দিচ্ছি। আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে এটাই। আমার দেশকে আমি অস্থিতিশীল করে বরঞ্চ আমার লাভ হচ্ছে না, তাদের লাভ হচ্ছে। বিশ্ব দরবারে তারা আমাদের মাথাকে হেট করে দিচ্ছে। বিভিন্ন দেশে আমরা ভিসা পাইতে সমস্যা হচ্ছে, ভিসা সৃষ্টি হয়ে গেছে অলরেডি। এবং আমাদের দেশ থেকে যে বিভিন্ন দেশের শ্রমিক পাঠানো হইতো সেই জিনিসগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। আমাদের দেশে বিনিয়োগ আশা কমে যাবে, তবে তো আমাদের দেশই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে আমরা এই তরুণ তুর্কিরা যদি আমাদের দেশের ক্ষতি করে ফেলতেছি ইনডাইরেক্টলি, তাহলে আমাদের এই জ্ঞান বুদ্ধি দিয়ে আমরা আসলে কি করব? আমি ব্যক্তিগতভাবে হতাশ যে আমাদের বুড়োদের দিয়ে আর কিছু হবে না, হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু এই যে তরুণ তুর্কিরা, তারাও তো ভুল কিছুই করতেছে, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আর কি। হ্যাঁ, হুঙ্কার হুমকি ধামকি লাগবে, সেগুলো সেইভাবে কূটনৈতিকভাবে। যেহেতু আমি সামরিক বলেন সব দিক থেকে ইন্ডিয়ার থেকে হচ্ছে পিছিয়ে আছি, তবে ইন্ডিয়ার সাথে আমার সেরকম হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং সেরকম করে করতে হবে। এই যে আমরা কি সুন্দর করে হাদির হত্যাকারীকে পালিয়ে যেতে দিয়েছি, বা আইন শৃঙ্খলা বাহিনী যদি সেরকম একটা উদ্যোগ নিতে পারতো তাহলে এই খুনি পালিয়ে যেতে পারতো না। কিন্তু আমরা খুনিকে বিদায় করে দিয়ে নিজের দেশের মধ্যে একটা অস্থিতিশীলতা, অস্থিরতা সৃষ্টি করে বসে আছি। I don't know আমাদের কি হবে জানি না, তবে যাই করি না কেন আমাদেরকে বুদ্ধিমত্তার সাথে সব কিছু হ্যান্ডেল করতে হবে। আমার দেশটাকে সর্বোপরি দেশের জন্য কাজ করতে হবে। যাই করি না কেন সব কিছু দেশের জন্য হতে হবে। আর দেশের জন্য ভালো কিছু করতে হলে আমাদেরকে বুদ্ধি দিয়ে সেরকম কূটকৌশল দিয়েই করতে হবে। রাজনীতি তো শুধু চিল্লাপাল্লা খুন খারাপই না, রাজনীতি হচ্ছে কূটকৌশল, সুনির্দিষ্ট গোপনীয় চিন্তা চেতনা, গোপনীয় পরিকল্পনার সুস্পষ্ট প্রয়োগ।